হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Advocate Rubina Akther. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা সকলেই আমার ভিডিওতে কিছু আইনি প্রশ্ন জানতে চান, আর আমি আসলে আমার আইডিতে যে ভিডিওগুলো পোস্ট করি, ওই কমেন্ট সেকশনে গিয়ে আইনি প্রশ্নগুলোর উত্তর দেওয়া আসলে একটু কঠিন ব্যাপার। সেই জন্য আমি আমাদের একটা গ্রুপ পেজ আছে, সেটা হচ্ছে CTG ASR Legal Research and Law Firm। আপনারা ওই পেজে অ্যাড হয়ে সেখানে আপনাদের যদি কোনো কিছু জানার থাকে, সেগুলো বিশেষ করে আইনগত বিষয়গুলো যদি জানার থাকে, সেগুলো আপনারা পোস্ট করতে পারেন। আমাদের অ্যাডমিন প্যানেল সেগুলো অ্যাপ্রুভ করে দিবে এবং অ্যাডমিন প্যানেল যদি অ্যাপ্রুভ করে দেয়, আমরা অবশ্যই সেগুলো উত্তর দেওয়ার চেষ্টা করব। তবে অনুরোধ থাকবে, আমাদের ওই গ্রুপটাতে আপনারা আইনি প্রশ্ন ছাড়া অযথা কোনো প্রশ্ন পোস্টের জন্য করবেন না। আরেকটা বিষয় হচ্ছে যে আমার উদ্দেশ্যটা একটু ভিন্ন, সেটা হচ্ছে যে ফেসবুকে এসে আসলে জনসাধারণকে আইনি পরামর্শ দিব, আসলে অতটুকু স্পর্ধা এখনও হয়ে ওঠেনি। এখানে একটা বিষয় হচ্ছে, আমি চাই যে জনসাধারণ আইন সম্পর্কে জানুক, জনসাধারণ বেশি বেশি করে আইনজীবীদের কাছে আসুক, আইনজীবীদের কাছ থেকে পরামর্শ গ্রহণ করুক, একটা ভালো পরামর্শ গ্রহণ করুক। আমার উদ্দেশ্য ততটুকুই। আর এর ভেতর যদি আমাকে কেউ আইনগত বিষয় জিজ্ঞেস করে, আমি আমার সাধ্যমতো চেষ্টা করব সেটা উত্তর দেওয়ার। এখন আসি পরের কথায়। আমার ভিডিওতে আমার কয়েকটা আইডি থেকে প্রশ্ন করা হয়েছে, সেগুলো আমার চোখে পড়েছে। সেগুলো ছোটোখাটো বিষয় এবং এই ছোটোখাটো বিষয় নিয়ে কিন্তু মানুষ অনেক বড় বিপদে পড়ে। সেখানে আমাকে আমার এক বোন কমেন্ট করেছেন যে আপনার বিয়ের পরে আপনার হাজব্যান্ড যখন প্রবাসে চলে যায়, স্ত্রী অনেক সময় দেখা যায় শ্বশুর বাড়িতে থাকেন না, স্ত্রী তার বাপের বাড়িতে থাকেন এবং বাপের বাড়িতে থেকে শ্বশুর শাশুড়ি আপনার সবার নামে মিথ্যা নারী নির্যাতন অথবা যৌতুকের মামলা দায়ের করেন। এই হয়রানিগুলো থেকে বাঁচার উপায়টা কি? আসলে এই হয়রানিগুলো থেকে বাঁচার উপায়টা হচ্ছে কিছু ছোটোখাটো বিষয় কনসার্ন থাকা। সেটা হচ্ছে যে আপনার হাজব্যান্ড যখন দেশের বাইরে, তখন আপনার হাজব্যান্ডের উচিত তার ওয়াইফকে অবশ্যই যেন সে তার বাবা মার সাথে থাকে সে ব্যাপারে সুন্দর করে তাকে বোঝানো এবং তার সাথে কম্প্রোমাইজ করা। এরপরও যদি তার সাথে সে কম্প্রোমাইজে না যায়, তখন তাকে অবশ্যই আপনার, সে যদি সিচুয়েশন অনুযায়ী সেটা বুঝতে পারে যে তার ওয়াইফ তার অ্যাবসেন্সে তার বাবা মার জন্য কোনো মামলা মোকদ্দমা করতে পারে, তাহলে আপনার তার মা বাবার উচিত তাদের ছেলের বউকে ফিরিয়ে আনার জন্য একজন আইনজীবীর কাছে গিয়ে তাকে একটা লিগ্যাল নোটিশ ইস্যু করা। এখন আপনি লিগ্যাল নোটিশটা কেন ইস্যু করবেন? লিগ্যাল নোটিশটা আপনার কাছে একটা ডকুমেন্ট হিসেবে থাকবে যে আপনার ওয়াইফ বা আপনার ছেলের বউ আপনার কাছে নেই। আপনি যখন লিগ্যাল নোটিশটা ইস্যু করলেন একজন আইনজীবীর মাধ্যমে, তখন কিন্তু আপনার একটা ডকুমেন্ট হয়ে গেল যে কত তারিখ থেকে কত তারিখ আপনার ছেলের বউ বা আপনার ওয়াইফ আপনার শ্বশুরবাড়িতে নেই।
এর ফলে সে যখন পরবর্তীতে যৌতুকের মামলা অথবা নারী শিশু নির্যাতন মামলা করতে যাবে, তখন কিন্তু আপনার ক্ষেত্রে এই যে ডকুমেন্টসটা আপনি পাঠালেন, এই যে নোটিশটা আপনি পাঠালেন, সেটা কিন্তু আপনার ক্ষেত্রে অনেক কাজ দিবে। এই ছোটোখাটো বিষয়গুলো যদি আমরা কনসার্ন থাকি, আর আমরা যদি আমাদের যে সামাজিকতা যে বিষয়গুলো, যে আমরা ছেলের বউ নাই যে একটু একটু থেকে একটু হলে একটা লিগ্যাল নোটিশ পাঠিয়ে দিলাম, সেটা না করে আগে ছেলের বউর সাথে বসি, সে কেন আমাদের এখানে অ্যাডজাস্ট হচ্ছে না বা কেন থাকতে চাচ্ছে না, এই বিষয়গুলো আগে নিজেদের মধ্যে সমাধান করে যখন দেখা যাচ্ছে যে একেবারেই পারা যাচ্ছে না, তখন আমরা এই জায়গাটাতে যেতে পারি। এটাতে আমাদের কিছুটা উপকার হয়। অনেক সময় দেখা যায় যে অনেক সময় শ্বশুর শাশুড়ি ইনোসেন্ট থাকে, তারা হয়তো কিছুই জানে না। এদিকে আপনার ছেলের বউ কিন্তু বাবার বাড়িতে গিয়ে বিভিন্ন মানুষের প্রেশারাইজডে, বিভিন্ন আপনার কটু কথায় তারা এই ধরনের স্টেপ নেয়। এই বিষয়গুলো যদি আমরা কনসার্ন থাকি, তাহলে দেখা যাবে যে আমরা অনেক বড় বিষয় থেকে আমরা বা বড় বড় মামলা থেকে বা হয়রানিকর মামলা থেকে আমরা রেহাই পাচ্ছি। আশা করি আমি আমার যেটা উত্তর সেটা আমি দিতে পেরেছি। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।